হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ডিম ভুনা। ডিম ভুনা করার জন্য এখানে আমি 3টা ডিম নিয়ে নিছি। এখন প্রথমে ডিমগুলো আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে তারপর আপনাদের মাঝে ফিরবো। তো ফাইনালি আমার ডিমগুলো সিদ্ধ হয়েছে, আর আমি খোসাটাও ছাড়িয়ে নিলাম। আর একটু ডিমগুলো আমি করে কেটে নিছি। একটা ডিম আমার এরকম উঠে গেছে। আর দেখেন এই যে একটু এরকম করে চাকচাক করে কেটে নিছি। তো এখন আমি ডিমগুলা লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে তারপর ভাজি করে নেব। তো একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিব। তেলটার মধ্যে আমি ডিমটা ভাজি করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমার ডিম ভাজি শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব ডিমটা। তো এখন এখানে আমি দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। এখানে কালো কালো এগুলো হলুদ করে দিচ্ছে সেইগুলাই। তো এই তেলে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। আমি আর একটু তেল অ্যাড করবো এখানে। আর একটু তেল দিয়ে নিলাম। নিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দেব। কাঁচামরিচটা দিয়ে একটু ভালো মতো আবার ভাজি করে নিচ্ছি তেলে। সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা। এই তেজপাতাটা আমি 4 পিস করে নিয়ে নিচ্ছি। একটা তেজপাতাই কিন্তু দিয়ে দিচ্ছি। তেজপাতাটা যদি আমি প্রথমে দিতাম তাহলে একটু পুড়ে ধরতো, কারণ তেলটা বেশি গরম ছিল, সেই জন্য এখন দিলাম। আর তেজপাতার জাস্ট শুধু ফ্লেভারটাই আনা। তো তেজপাতা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে তেজপাতাটার সাথে তেলটার সাথে ভালো মতো মিক্সড করে নিলাম। আর এখানে আমার পেঁয়াজ কুচিগুলো হয়ে গেছে। এখানে একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে একটি একটি করে সব মশলা আমি এখানে দিয়ে দিব। দিয়ে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। নিয়ে নিচ্ছি জিরা বেটে নিছি, রসুন বেটে নিছি, হলুদের গুঁড়ি, লবণ, সসের গুঁড়ি আর মরিচের গুঁড়ি, সবগুলো একত্রে দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব।
এখন একটা ঢাকনাটা ঢেকে মশলাটা একটু তেলে ভাজি ভাজি করে নিতে হবে। তো দেখেন মশলাটা আমার সুন্দর মতো কষিয়ে নিছি, আর মশলার থেকে দারুণ একটা ফ্লেভার আসছে। আর আজকে ডিম ভুনাটা কিন্তু একটু স্পেশাল, একটু অন্যভাবে করার চেষ্টা করছি। এভাবে রান্না করলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। তো দেখেন আমি কিছু আলু কুচি করে নিছি, একটা ছোট একটা আলু দিয়ে নিছি, এখানে আলুটাও দিয়ে নিলাম আলু। আর এখন এখানে আমি দিয়ে দিব বড় সাইজের তিনটা টমেটো আমি কেটে নিছি, সেই তিনটা টমেটো এখানে দিয়ে দিচ্ছি। টমেটো আর আলু এখন আবার এই তেলে একটু ভালো মতো কষিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো এখন আর পানি অ্যাড করব না, জাস্ট একটু ভাজি ভাজি করে নেব 2 মিনিটের মতো, তারপর আমি পানি অ্যাড করে দিব। তো দেখেন এভাবে আমি একটু কষিয়ে নিলাম। এভাবে কষিয়ে নিলে কি হয়, তেলে ভালো মতো ভাজি ভাজি হয়ে যায় আর খেতেও ভালো লাগে ডিম ভুনাটা। সেজন্য এভাবে একটু কষিয়ে নিলাম। এখানে কিন্তু একটু পানি অ্যাড করে নাই, জাস্ট একটু তেলের ভিতরে কষিয়ে নিচ্ছি। আর এরকম করে টমেটোটা কষিয়ে নিলে টমেটোটাও ভালো লাগে। এখন আমি এখানে অ্যাড করে দেবো একটু পানি। একটু পানি দিয়ে তারপর আমি কষিয়ে নিব। তো একটু পানি দিয়ে এখন আমি টমেটো আর আলুটা ভালো মতো সিদ্ধ করে নেব। এখানে কিন্তু বেশি আলু দিতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। টমেটোর পরিমাণটা বেশি দিতে পারেন, কিন্তু আলুর পরিমাণটা বেশি দিলে ভালো লাগবে না। আলু একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তো কমিয়ে দিলে ভালো লাগবে। এখানে আমি একটু মাঝারির চেয়ে একটু ছোটো সাইজের একটু আলু দিয়েছি, ছোটোর চেয়ে একটু বড়। তো এখন আমি ঢাকনা আবার ঢেকে নিলাম। তো এখন আমার মশলাটার সাথে ভালো মতো কষিয়ে নিলাম সবজিটা। এখন এখানে আমি অ্যাড করে দিব পানি। পানিটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর আমি কিন্তু ঝোল রাখবো না, একদম ভুনা ভুনা টাইপের করে রান্না করব। তাই এতটুকু পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন এখানে আমি অ্যাড করে দেব ডিম। একটু পানিটা বলক এসে গেলে আমি ডিমটা দিয়ে দিব। তো এখন আমি ঢাকনাটা ঢেকে দিব। তো দেখেন এই যে আমার বলক চলে এসছে এখানে। এখন আমি এখানে কিন্তু ডিমগুলো অ্যাড করে দিব। ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি ঢাকনাটা ঢেকে দিব। যে পর্যন্ত আমার রান্নাটা না হবে আমি আর ঢাকনাটা খুলবো না, যেহেতু আমি একটু ভুনা ভুনা করে রান্না করব, তো বুঝতেই পারবো যে আমার এই টাইমে রান্নাটা হয়ে গেছে।
তো দেখেন এই যে আমার অলরেডি রান্নাটা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব একটু জিরার গুঁড়ি। জিরার গুঁড়িটা দিয়ে একটু নেড়ে দেব। দেখেন একটু কিন্তু নাই, ভুনা ভুনা হয়ে আসছে। আর যেটুক ঝোল আছে, এই যে আলু দিছি সেটুকু কিন্তু আলু এই টেনে নিবে ঝোল। একদম ভুনা ভুনা করে রান্নাটা করে নিলাম। আর এখানে অ্যাড করে দেবো কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি 2 মিনিটের মতো ঢাকনাটা ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপর পরিবেশন করে নিব। তো আমি রান্নাটা রেডি করে নিলাম। আমার রান্নাটা এরকম হয়েছে, একদম কিন্তু ভুনা ভুনা করে করে নিয়েছি রান্নাটা। আর দেখেন এই যে ঝোলটাও কিন্তু একদম গাঢ় হয়ে গেছে, আলু ঝোলটা টেনে নিছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।